গেছে কিন্তু চাকা একদম দবা ডবা হারা হয়ে গেছে ওস্তাদ। হ্যাঁ দেখেন এই যে চাকা একদম ফ্রি করে কিরকম একটা বিপদে পড়ে গেছে, একদম ড্রেন বানিয়ে গেছে, খাল হয়ে গেছে এদিকে। দেখেন এই যে এদিক দিয়ে আসছে গাড়িটা একদম খাল হয়ে গেছে, ভালো একটা বিপদে পড়ে গেছে গাড়িটা। কিন্তু অনেকক্ষণ ধরে উঠানোর চেষ্টা করিতেছে, উঠাইতে পারতেছে না আর কি। হ্যাঁ দেখেন কি একটা বিপদে পড়ে গেছে ট্রাক্টরওয়ালা ভাই, অনেকক্ষণ চেষ্টা করতেছে, পর মোটামুটি এক ঘন্টার উপরে হয়ে গেছে চেষ্টা করতেছে, গাড়িটাকে উঠাইতে পারতেছে না। বড় ট্রাক্টর দিয়ে শক্ত মাটিতে হাল বাইয়ের সুবিধা আছে, কিন্তু কাদা মাটিতে কিন্তু বিপদ। দেখেন চাকা একদম ফ্রি করে উঠাইতে পারতেছে না, এক ঘন্টার উপরে হয়ে গেছে, কতটুকু কতটুকু কষ্ট করতেছে। দেখেন কি একটা বিপদে পড়ে গেছে ট্রাক্টরওয়ালা ভাই। পাশাপাশি খেতালা ভাই একটু সমস্যায় পড়ে যাবে, কারণ এগুলা যদি বন যাইতে যায় খবর আছে।
একটা পাক দিয়ে হারলি তাইলে কি হয়?
আর কাম না এটা,
হ্যাঁ,
আর কাম না। এটা বালুই কামড়টা ধরছে, নাই গায়ও না পিছায়ও না।
এক পাক পাক পানির মধ্যে এক পাক দিলে আর পরে কি হাজার
এখন তো দেয়ার ধরছে।
কোন দিকে পানি বেশি
পানি সমস্যা না, কামড়টা ধরছে।
কি একটা বিপদ। মামা, হ্যাঁ মামা কিছু বলেন।
কি করবো?
না যেমন যাবন ডাকছেন গাড়ি উড়ানো না।
মানে এটা কেদার মধ্যে আসল পানিতে সমস্যা।
আগে নো মাড়ি নে ট্রাক দিয়ে বেই চালাইছাল, পরে ওই যে টাওয়ারের বালু ব্যাগ মাড়ি এনে ছড়াই দিছে, ওই জন্য এত দাম হয়েছে। এখন তো গাড়ি
হ্যাঁ তো গাড়ি ওটা হারতেছে না, ভালো একটা বিপদে পড়ে গেছে,
গাড়ি তো এখন ওরকম সমস্যা। এই সমস্ত এই সমস্ত ক্ষেত্রে লোহার চাকা লাগাই না।
একবারে ফ্রি হয়ে গেছে। লোহার চাকা জাল বানাবো
পানি
নাই গায়ে না পিছায়ও না, ভালো একটা ঝামেলায় পড়ে গেছে। দেখেন গাড়িটা উঠাইতে পারতেছে না।
পানি।